সাবেক প্রধান বিচারপতি জাস্টিস ওবায়দুল হাসান 5 আগস্টে ওবায়দুল হাসান কোথায় ছিলেন? বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক বাহিনীর পক্ষ থেকে এর আগেই জানানো হয়েছিল 600-র উপরে মানুষ 5 আগস্টে সেনানিবাসে আশ্রয় নিয়েছিল এবং তাদের মধ্যে থেকে 10-11 জনকে পুলিশে দেওয়া হয়েছে বিভিন্ন অপরাধের অভিযোগে মামলা মোকদ্দমা থাকায়, বাকিদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। এই নিয়ে রাজনীতির মাঠে তোলকালাম কাণ্ড। যারা ওই জুলাই অভ্যুত্থান বেঁচে খায়, গণ অভ্যুত্থান বেঁচে খায়, শেখ হাসিনার বিদায় বেঁচে খায়, তাদের মধ্যে থেকে কত কি রকম আচরণ, এদেরকে কিভাবে পালাতে দিল, এরা চলে গেল, এখানে ওখানে ওবায়দুল কাদের ছিল, এখানে এ ছিল, সে ছিল, এরকম ব্যাপার স্যাপার দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর উপরে নানান রকম প্রশ্ন তোলার চেষ্টা বাংলাদেশের সেনাবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর তারা স্টেটমেন্ট দিয়ে একদম টোটাল লিস্টটা জানিয়ে দিয়েছে। এবং এই লিস্ট প্রকাশের পরে একটা সাংঘাতিক ধাক্কা খেয়েছে। ধাক্কাটা হলো ওই তালিকায় নাম আছে জাস্টিস ওবায়দুল হাসান, সাবেক প্রধান বিচারপতি তার। আপনাদেরকে আমি একটা তথ্য জানাই, সাবেক প্রধান বিচারপতি ওই যে ওবায়দুল কাদের ইন্টারভিউ এসছে না, যে একদম মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিল, ছাত্রদের হাতে পড়ে গিয়েছিল, সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসানও ঠিক মৃত্যুর মুখ থেকেই ফিরে এসেছিলেন, পড়ে গিয়েছিলেন। সেই অবস্থার মধ্যে দিয়ে জাস্টিস কোয়ার্টার যেটি আছে, সেই জাস্টিস কোয়ার্টারে বেইলি রোডে, সেইখানে হাজার হাজার ছাত্র জনতা ঢুকে গিয়েছিল। সেই সাবেক প্রধান বিচারপতির বাসার টয়লেটের পাইপটি পর্যন্ত, কমোডটি পর্যন্ত বা টেপটি পর্যন্ত অক্ষত ছিল না। তার শত শত বই ছিল আইনের, সেই বইগুলো পোড়ানো হয়েছিল। কেবলমাত্র একটা অ্যাম্বুলেন্সে করে একেবারে লোমহর্ষক একটা অ্যাডভেঞ্চারের মাধ্যমে শুধুমাত্র ভাগ্য গুণে একটা অ্যাম্বুলেন্সে তার পরিবারের সদস্যদের নিয়ে, ওখানেও কয়েকজন মানুষের কাছাকাছি, আপনারা জানেন তাবলিগ জামাত কাকরাইলে আছেন, তাদের কয়েকজনের সহযোগিতায় জাস্টিস ওবায়দুল হাসান সেখান থেকে প্রাণে রক্ষা পেয়েছিলেন। তারপর জাস্ট সোজা ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টে কি শুধু এক রাত ছিলেন? সেই দিনের এই ঘটনা, তার পর পর এই 8 আগস্ট পর্যন্ত যে সরকার গঠন করা হয়েছে, সেখান থেকে দাবি উঠেছে, বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন একটা মতামত দিয়েছে এই সরকার
সাবেক বিচারপতি কি রক্ষা পেয়েছিলেন? ইউনূসের থেকে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান।
নিয়ে এই সরকার গঠন হয়েছে, মানে সরকার একটা বৈধতা দেওয়ার চেষ্টা করেছে। এই পর্যায়ে এসে একজন খুবই রিনাউন্ড একজন ব্যারিস্টার আইনজীবী, তিনি এবার একটা রিট করেছেন। তিনি ওই রেফারেন্ডামের একটা কপি পেয়েছেন। কপিটা প্রাথমিক তিনি যেটা পেয়েছেন সেই কপিটা যাচাই বাছাই করে দেখেছেন যে সুপ্রিম কোর্টের রেফারেন্সের বা অ্যাপিলেট ডিভিশনের কোনো মতামতের কপি এরকম হয় না, এটা হয় সচিবালয়ের নথিপত্রের। আইন মন্ত্রণালয় যদি করে থাকে তাদের নথিপত্রের কাগজপত্র এরকম হয়। সেইটা ধরে তিনি চিঠি লিখেছেন রাষ্ট্রপতি সহ অ্যাটর্নি জেনারেল অফিস সহ সব জায়গায় যে তিনি ওই রেফারেন্ডামের অরিজিনাল কপিটা চান।
তিনি এখনো পাননি, ফলে তিনি রিট করেছেন। রিট করেছেন যে সেই রেফারেন্ডামের মূল কপি দেওয়ার জন্য এবং এই বাংলাদেশের আইন অনুযায়ী, বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধান উপদেষ্টা এই পদ বলতেই কোনো পদ নাই বলে এই ব্যারিস্টার তিনি দাবি করছেন।
অ্যাডভাইজার বা চিফ অ্যাডভাইজার কোনো পদ হয় না। আপনি যখন বিদেশে যান, তখন প্রাইম মিনিস্টার অথবা মিনিস্টার হিসাবে আপনার
এই যখন সিচুয়েশন, এই যখন প্রেক্ষাপট, সেই সময়ে আমাদের চোখে যে খবরটা পড়েছে সেই খবরটা হচ্ছে বর্তমান প্রধান বিচারপতি তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। বর্তমান প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করলেন প্রধান বিচারপতি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এটা রোববার বিকেল 5টায়। দেখেন, এত এত টালমাটাল পরিস্থিতির মধ্যে একের পর এক প্রায় বিএনপি, এনসিপি, জামাত ইসলাম তিন দল সহ প্রায় 20-25 জন, 20-25টা দলের নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের মধ্যেও প্রধান বিচারপতি তিনি সৈয়দ রেফাত আহমেদ প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন। নিশ্চয়ই এটা খুবই গুরুত্বপূর্ণ, সিগনিফিক্যান্ট এবং প্রয়োজন পড়েছে। সেই প্রয়োজনটা কি? ওই বৈঠক হয় বলে জানিয়েছে, বিকেল 5টা থেকে আধা ঘন্টার মতো ওই বৈঠক হয় বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা কার্যালয়ের এক কর্মকর্তা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বিকেল 5টার কিছু সময় আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনায় প্রবেশ করেন প্রধান বিচারপতি। সাক্ষাৎ শেষে বিকেল 5:30টার দিকে প্রধান বিচারপতি যমুনা থেকে বের হয়ে যান। এর আগে গত শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে বিএনপি, জামাত ইসলামী ও এনসিপি। অনেকেই মনের মধ্যে প্রশ্ন উঠেছে, অনেকেই বলতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন এই বৈঠকের উদ্দেশ্য কি। আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের একটা আওয়াজ তুলে দেওয়ার পরে অনেকেই বলছেন যে তার যদি পদত্যাগ হয় তাহলে পরবর্তীতে কি হতে পারে, কি হবে, এটা সবচেয়ে ভালো বলতে পারবেন বাংলাদেশের প্রধান বিচারপতি। সে প্রেক্ষাপট গেল, উপদেষ্টা 3-4 জন বিদায় নিতেই হবে এরকম একটা সিচুয়েশন, তাদেরকে সরিয়ে দিতে হলে কিভাবে দিতে হবে, না হলে দিতে হবে কিভাবে, এই সরকার যদি না থাকে তাহলে পরবর্তী সরকার কেমন হতে পারে, অথবা এই সরকার সরানোর জন্য উচ্চ আদালতের কোনো রাস্তাঘাট খোলা আছে কিনা, এবং এই সরকারের সেফ এক্সিট কি, এই সরকারের যদি কোনো অপরাধী অভিযুক্ত থেকে থাকে তাদের কোনো শাস্তি বিচার বা বিচারের আওতায় আনার কোনো প্রশ্ন আছে কিনা, এইসব ব্যাপার চারদিকে আলাপ আলোচিত হচ্ছে না, হচ্ছে। সুতরাং সেই সিচুয়েশনে প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎটা নিশ্চয়ই খুবই খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।